বন্ধুরা, শুভ দুপুর। আজকে আজকে আপনাদের দিদিভাই বেশি রান্না করেনি, কিন্তু আজকে বাইরে থেকে বেশি খাবার এসছে অর্ডার দিয়ে। আজকে বেশি কিছু রান্না করতে ইচ্ছা করছিল না, আজকে শুধু আমি দুপদ রান্না করেছি। আর বাইরে থেকে কি কি অর্ডার দিয়ে নিয়ে আসলাম চলুন বন্ধুরা আপনাদের সঙ্গে শেয়ার করি। খাওয়া দাওয়া করবো, পুরোটাই দেখতে থাকুন। সবসময় নিজের হাতে রান্না খাই, এখন আর ভাল লাগলো না। বাইরে থেকে খাবার অর্ডার দিয়েছিলাম, বাইরে থেকে খাবার চলে এসেছে বন্ধুরা, দেখতেই পাচ্ছেন ঝুড়ি আলু ভাজা দিয়েছে, একটা মিষ্টি দিয়েছে, ডাল দিয়েছে, ভেজ ডাল দিয়েছে, চাটনি দিয়েছে, এইখানে আছে শুক্তো, আর এখানে আছে হচ্ছে
দোকানটা
ধোকার ডালনা। খাবো যখন তখন তো আপনাদের সঙ্গে আমি শেয়ার করবো। আর এইটার মধ্যে কি আছে বলুন তো, আমি নিজেও অবাক হয়েছিলাম যে এইটার মধ্যে কি দিয়েছে কি দিয়েছে।
এটা এসছে মিত্রা ক্যাফে থেকে।
এই দেখুন,
এগুলো সব এসছে মিত্রা ক্যাফে থেকে।
মিত্রা ক্যাফে থেকে আমরা অর্ডার দিয়েছিলাম, এই যে ভাতও এসেছে সেখান থেকে এসেছে বন্ধুরা। এই দেখুন একটা পাঁপড় এসেছে এত বড় প্যাকেটে করে, দেখতে যাচ্ছেন। এবার প্রথমে আমরা গোপাল সোনাকে সব খাবার কিন্তু এখান থেকে সাজিয়ে দেবো, যেহেতু আমার ঘরে গোপাল সোনা আছে, তাদের আমরা খেতে দিই দুপুরবেলা, তাই আমরা তো নিরামিষই খাই বন্ধুরা, তাই জন্য আমার কোনো অসুবিধা নেই। তাই কিন্তু ওদের খাবারটা আগে সাজিয়ে দিই, দিয়ে কিন্তু তারপরে আমরা খেতে বসবো। আজকে এইসব খাওয়া দাওয়া এসছে, দেখি খাওয়াটা প্রথম দিন অর্ডার দিয়েছি কেমন দিয়েছে সেই বুঝে কিন্তু আর একদিন নয় বেশি করে একটু নেওয়া যাবে। আজকে ট্রাই করার জন্য কিন্তু আমরা অল্প করে একটু নিয়েছি। চলুন গোপাল সোনাদের আগে খেতে দিয়ে দিই। কি রান্না করেছি এই দেখুন, কচুর লতি করে নিয়েছি একটুখানি, আর লাল শাক ভাজা করে নিয়েছি, আর ভাত করেছি, এটাই আমি রান্না করেছি আজকে। আর ওগুলো এসেছে, ওইগুলোর সঙ্গে কিন্তু আজকে দুপুরে খাওয়াটা পুরো জমে যাবে। চলুন বন্ধুরা খাওয়া দাওয়া করে নিই, দেখতে থাকুন যে কেমন হয়েছে না হয়েছে, ওদের টেস্ট কেমন, তরকারি পুরোটাই কিন্তু আপনাদের সঙ্গে আমি শেয়ার করব। প্রথমে কিন্তু আমার ছেলেদেরই খেতে দেওয়া হয়ে গেল, এবার চলুন ওদের খেতে দিয়ে দিই ছেলেদের। আজকে ছেলেরা এটাই খাবে। কোলান খেতে দিয়ে দে, লাইটটা জেলে দে, করে বাবা দেবে,
দিয়ে দিয়ে দে, বাবা দিক না,
বাবা দেবে, দিয়ে দাও, সাজানো হয়ে গেছে এরকম রেখে নিয়ে।
খাইয়ে দাও।
চলুন দাদা খেতে দিয়ে দিই ছেলেদের এবার।
আচ্ছা ঠিক আছে।
এই দেখুন আর সোনা বাবাদের খেতে দিয়ে দিয়েছে। খেয়ে নাও বাবা, মা খেয়ে নাও, সোনা বাবারা খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নাও, সবাই খেয়ে নাও, ঝটপট করে খেয়ে নাও। বন্ধুরা এবার সব খাওয়া দাওয়া নিয়ে বসে গেছি। যে দাদা আগে ওদের ডালটা খেয়েই বলু, ডাল ঝুড়ি ভাজা, এই যে খাবার দাবার দিয়ে দিয়েছি। আমার বাড়িতে দিয়েছি লাল শাক ভাজা, আর এই যে কচুরলতি করেছি, বলেছি ছেলে এখনও আসেনি, খেয়ে দেখুক দাদা প্রথম যে কেমন কি রান্না ওদের হয়েছে না হয়েছে এনেছি।
মিত্র ক্যাফে
তাহলে দ্বিতীয়বার কিন্তু আমি রান্নাটা ভালো হয়েছে।
না, খারাপ হয়নি, ভালো। আপনারা আসতে পারেন মিত্র ক্যাফেতে,
একটু শুক্তো খেয়ে দেখো ওদের কেমন,
খাবার কোয়ালিটি খারাপ না। দাও
একটু একটু আগে দিচ্ছি দাদা খেয়ে দেখুক, তারপরে তো আছেই, তাই না? দেখুন বড়িগুলো কিন্তু দিয়েছে বেশ সুন্দর, বড় বড় বড়ি দিয়েছে, ভালো।
না, হুম হুম
হুম,
খাওয়ার কোয়ালিটি ভালো।
ভালো বন্ধুরা। আর ভাত যা দেয় মোটামুটি একজনকার একদম দারুণ খেতে পারবে।
হুম,
চলুন আমিও খেতে বসি, দাদাও খাচ্ছে, খেয়ে নিই। চলুন খাওয়াটা নিয়ে নিই। এই কল্যাণ আয়,
আপনারা আসবেন মিত্র ক্যাফেতে।
এই যে চলুন আমিও নিয়ে নিই। আমি হচ্ছে প্রথমে আমার ছেলেদের যে আমি দিয়েছিলাম সেই প্রসাদটাই আমি আগে নিয়েছি, তারপর অন্য কিছু নেবো, তাই না? ওদের প্রসাদটাই আগে খাবো আমি। নাও নাও নাও, তুমি নাও, তুমি নাওনি, খাওনি তখন?
না, খাওয়ার কোয়ালিটি ভালো। দোকানে অপূর্ব হয়েছে, কিছু দিন করে জানি না, কিন্তু দেখতে খেতে ভালো হয়েছে।
খাও খাও, ধোকাটা দেখো, আমার মনে হচ্ছে একটু সুজি ভাব আছে নাকি ডালের ভাবই আছে। খেতে সুন্দর, প্রত্যেকটা জিনিস দারুণ দারুণ খেতে। খাও, তারপরে দিচ্ছি আমার কচুরলতি, খেতে থাকো। আমিও খেতে থাকি। খাবো লাল শাক দিয়েই খাবো ভাতটা। লাল শাক খেলে বলে কি রক্ত হয়, জানি না। ছেলে বলছিল তিনটে প্লেট নিই, থালি নিই, কিন্তু আমি বললাম এইটা থেকে আমার কোনোদিন খাবার আসে না, এই প্রথম এসছে। তাই আমি বললাম না একটা আগে নিয়ে দেখি যে কেমন খেতে, মিত্র কফি ক্যাফে থেকে।
মিত্র ক্যাফে, মিত্র ক্যাফে
তারপরে যদি ভালো হয়, টেস্টি হয়, তখন কিন্তু আমরা আবার অর্ডার দেবো।
পুলিশও আছে,
কিন্তু দেখলাম যে খুব সুন্দর খাওয়া, পুরো নিরামিষ।
পুরো নিরামিষ।
আর আমরা তো নিরামিষ খাই, জানেনই, বুঝতেই পারেন যে আমাদের রান্না বান্না দেখে খাওয়া দাওয়া দেখে আমরা কিন্তু এ খাই না।
না, খাওয়া কোয়ালিটি ভালো।
ভালো, সাড়ে তিনশো টাকা প্লেট থালি, একটা থালি সাড়ে তিনশো টাকার মধ্যে সব কিছুটাই থাকে। ডাল আপনাদের তো দেখালামই, ডাল আছে, আলু ভাজা আছে, শুক্তো আছে, ধোকা আছে, তারপরে পাঁপড় আছে, চাটনি, মিষ্টি।
চাটনি, পাও ভাজা, আলু ভাজা, অনেক কিছু।
মিষ্টির জায়গা আমরা দেখেছিলাম দই আছে, কিন্তু ওদের কাছে হয়তো দইয়ের কালেকশনটা নেই বলে মিষ্টিটা দিয়ে পাঠিয়েছে। আর পান আছে সাথে কিন্তু।
হুম,
তাহলে সাড়ে তিনশো টাকা দুপুরের খাওয়াটা কিন্তু একজনকার একদম পেট ভরা খাওয়া এবং খেতে কিন্তু সুন্দর। আপনাদের যদি মনে হয় যে কোনোদিন রান্না করতে ইচ্ছা নাই করতে পারে না, প্রতিদিন তো এক জিনিস ভালো লাগে না বন্ধুরা, তা এক দুদিন এরকম করে কিন্তু খেলে কিন্তু ভালোই লাগে, তাই না বন্ধুরা? চলো আমি একটু শুক্তোটা খেয়ে দেখি। হুম, ভালো, দারুণ খেতে। চলুন আপনাদের দাদাকে কচুলতিটা দিই, ঘরের কচুলতিটা করেছি, কি হয়েছে দাদা বলিটা দিয়েছি। আজকে আমি কচুলতিটা বানিয়েছি, দাদাভাই বানায় প্রতিদিনই। আজকে আমি বললাম কি তাহলে স্যার দাদা অন্যদিকে কাজ করছিল, তাই আমি কচুলতিটা আমি বানাই।
হয়েছে, ভালো হয়েছে। আমি করতে পারিনি।
দাদার মতন করতে পারিনি বলছে, না হতেই পারে না, সবাইকার তো একরকম হয় না, তাই না বন্ধুরা?
ভালো হয়েছে, ভালো, ভালো হয়েছে। আমি যাচ্ছি ভালো।
না, এক একজনকার এক এক রকমের রান্না, তাই না?
তুমি কি জানলি?
নেবো তো।
আচ্ছা, ছেলে এতক্ষণে এলো, ও পড়ছিল তার জন্য ও আসেনি, এই যে এখন এলো খেতে। তো আমি একটু দেখি আমার কচুরলতি আমি বানিয়েছি, আমার কচুরলতি না আমি বানিয়েছি। দাদা লঙ্কাগুলো সব গোটা গোটা দেয়, আমি গোটা গোটা দিই না, এটাই হচ্ছে কথা। আমি বেটে দিয়েছি। হুম, ভালো হয়ে যায়। বুঝতে বলা
বেটেও দিতে হবে, বেটেও দিতে হবে, কাঁচা গোটাও যায়।
হুম, সবই দিতে হবে, লঙ্কা সবই দিতে হবে, কাঁচা বাটা।
হুম।
চলুন বন্ধুরা, খাওয়া দাওয়াটা কমপ্লিট করে নিই। দুপুরে খাওয়া দাওয়াটা যদি আপনাদের ভালো লাগে তাহলে একটা লাইক শেয়ার কমেন্ট করবেন, পাশে থাকবেন।